স্বদেশ বিডি ডট টিভি, ন্যায়ের পক্ষে প্রতিদিন।
দাউদকান্দিতে খিরা চাষে ব্যস্ত সময় পার করছেন কৃষকরা। তথ্যচিত্র ও রিপোর্ট আলী হোসেন বাবুল।
চিকিৎসা সেবায় নতুনত্ব নিয়ে নাজমুল মডার্ন হসপিটাল। ঠিকানা মণিমুক্তা কমপ্লেক্স, ঝুমকো সিনেমা হল সংলগ্ন টোল প্লাজা, দাউদকান্দি, কুমিল্লা। যোগাযোগ করুন zero one seven one one nine four seven four one eight এই নম্বরে।
দাউদকান্দিতে এখন খিরা চাষে পুরোদমে ব্যস্ত সময় পার করছেন কৃষকরা। শীতের আগমনী মৌসুমে সবজি আবাদে সাফল্য রাখতে খিরা চাষকে অন্যতম সম্ভাবনাময় ফসল হিসেবে বেছে নিয়েছেন তারা। দিনভর ক্ষেত পরিচর্যা, সেচ, মাচা বাঁধা ও কীটনাশক ব্যবস্থাপনায় ব্যস্ত সময় কাটছে স্থানীয় কৃষকদের। কৃষকদের সাথে কথা বলে জানা গেছে, এবছর আবহাওয়া অনুকূলে থাকায় ক্ষীরার বৃদ্ধি ভালো হচ্ছে। তুলনামূলক কম খরচে এবং দ্রুত ফসল পাওয়ায় এলাকার অনেক কৃষকই ক্ষীরা আবাদে আগ্রহী হয়ে উঠেছেন। স্থানীয় কৃষি কর্মকর্তারা জানান, ক্ষীরা চাষে কৃষকদের সহায়তা ও পরামর্শ দেওয়া হচ্ছে নিয়মিত। পাশাপাশি আধুনিক পদ্ধতিতে আবাদ বাড়লে উৎপাদন আরও বৃদ্ধি পাবে বলেও তারা আশা প্রকাশ করেন। মাঠ জুড়ে সবুজ ক্ষীরার মাচা এ যেন দাউদকান্দির কৃষিতে নতুন সম্ভাবনার বার্তা হয়ে উঠেছে।
নিত্য নতুন খবর পেতে আমাদের পেজে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। স্বদেশ বিডি ডট টিভির পাশেই থাকুন।